এগুলো নোংরামি হচ্ছে, নোংরামি। আমরা অদিতের ওপরে একটা আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল কালকে, সেই নিয়ে মোটামুটি আমরা এসেছিলাম একটা কথা বলতে, চা খেতে এসেছিলাম। সেই নিয়ে মোটামুটি যে নোংরামিগুলো শওকত মোল্লার নেতৃত্বে যারা করছে, এগুলো মেনে নেওয়া যায় না।
মানে কি জন্য এসে আসা হয়েছিল?
এখানে আমি অদূত অদূত মোল্লার বাড়িতে, কর্মাধ্যক্ষর বাড়িতে চা খেতে এসেছিলাম, গল্প করতে এসেছিলাম, কথা বলতে এসেছিলাম।
জোরে বলো, জোরে।
সেই নিয়ে এখানে চক্রান্ত করে শওকত মোল্লার নেতৃত্বে যে মানে এখানকার কিছু ছেলেপিলেরা দুর্ব্যবহার করছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
মানে কালকেই তো আপনি পোস্ট করেছিলেন যে কালকেই তো।
দলকে জানাবো আমরা। পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
আমাদের আমাদের প্রিয় অভিভাবক শওকত মোল্লার নামে কুরুচিকর মন্তব্য এবং হাকিমুল ও প্রদীপ মন্ডল যারা দল বিরোধী কাজে, যার বাপ আরাবুল ইসলাম দু হাজার একুশ সালে call call recording viral ISF কে হারানোর চক্রান্ত করেছে এবং বিভিন্নভাবে শওকত মোল্লাকে কোর্টে রিট করাচ্ছে। এই আইএসএফ এর মদতপুষ্ট হাকিমুল এবং প্রদীপ মন্ডল তারা এসে ভোগালী দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভালো একটা সুস্থ অঞ্চল, সেই অঞ্চলে গ্রুপবাজি করে অঞ্চলটাকে হারানোর চক্রান্ত করছে। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আইএসএফ রা আশ্রিত দুষ্কৃত দু হাজার তেইশ সালতে আইএসএফ দের কাউকে মেরে দিয়েছে, কারোর হাত ভেঙেছে, পা ভেঙেছে এই হাকিমুলের নির্দেশে। তারা এসে এই সুস্থ অঞ্চলকে অসুস্থ করে এবং চক্রান্ত করে হারানোর চক্রান্ত করছে। তাদের বিরুদ্ধে আম পাবলিক সাধারণ মানুষ গর্জে উঠেছে।
কিন্তু আজকে আপনাদের বিরুদ্ধেও তো অভিযোগ উঠছে যে অদূত মোল্লার বাড়ির সামনে গিয়ে আপনারা হচ্ছে গালাগালি করেছেন, শওকত মোল্লা গালাগালি করেছে।
না, অদূত মোল্লা তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মদক্ষ। অদূত মোল্লার সাথে আমাদের কোন রকম, আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম, কিন্তু যারা গদ্দার।